কেরানীগঞ্জে হজরতপুর বয়াতিকান্দি প্রবাসী মানবিক সংস্থার পক্ষ থেকে সংস্থার সাধারণ সম্পাদক মোহাম্মদ আমান মোল্লা ফ্রান্স থেকে দেশে আসা আগমন উপলক্ষে ফুলেল শুভেচ্ছা জানানো হয় এবং সংস্থার মানবাধিকার সম্পাদক রিয়াজ বয়াতিকে বিদায়ী সংবর্ধনা দেওয়া হয়। এরই সাথে একজন অসহায় মহিলাকে আর্থিক সহায়তা করা হয়। বয়াতিকান্দি প্রবাসী মানবিক সংস্থার উদ্যোগে আয়োজিত আজকের বিশেষ প্রোগ্রামে ভার্চুয়ালি যুক্ত ছিলেন সংস্থার প্রধান উপদেষ্টা ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, সাংগঠনিক সম্পাদক ঢাকা জেলা ও ঢাকা ২ আসনের জনতার এমপি। এছাড়াও উপস্থিত ছিলেন সংগঠনের সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ শামীম আহমেদ বয়াতি, আসাদুজ্জামান আসাদ, রুহুল আমিন তালুকদার, মোস্তফা দরানি, মানিক মাতবর ও দেলোয়ার ব্যাপারী। অনুষ্ঠানে সিনিয়র ব্যক্তিবর্গদের মধ্যে ছিলেন কেরানীগঞ্জ মডেল উপজেলা যুবদলের অন্যতম থানা সদস্য আসাদুজ্জামান খোকন, থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ওয়াহিদুল হক খোকা এবং বয়াতিকান্দি জামে মসজিদের খতিব মোহাম্মদ সারোয়ার আল হোসাইনি চাঁদপুরি সহ সম্মানিত সদস্য পর্তুগাল প্রবাসী সালাউদ্দিন দরানি, সিনিয়র সহ সভাপতি দুলাল বয়াতি, ইতালি প্রবাসী অন্যান্য বিশিষ্ট সমাজসেবক ও অতিথিবৃন্দ। অত্র প্রোগ্রামে উপস্থিতির জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন বয়াতিকান্দি প্রবাসী মানবিক সংস্থার সভাপতি রুবেল হোসেন বয়াতি, সাধারণ সম্পাদক আমান মোল্লা এবং মানবাধিকার বিষয়ক সম্পাদক রিয়াজ বয়াতি।
يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة।
ইতিমধ্যেই হযরতপুরের মানুষের হৃদয়ে মণিকোঠা নিয়ে নিয়েছে। এই জন্য এবং বয়াতিকান্দি প্রবাসী মানবিক সংস্থা যারাই এই কাজে জড়িত আছেন তাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে বয়াতিকান্দি প্রবাসী মানবিক সংস্থাকে ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, এবং আজকে যিনি সংবর্ধিত হবেন, যারা আজকের এই আয়োজনে উপস্থিত হয়েছেন তাদেরকেও আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠানের সফলতা কামনা করে
তো তাকে বিদায় দেওয়া হবে এবং সেই উপলক্ষে আমরা আমাদের আজকে এখানে আজকে বৈঠক। তো আমাদের এই সংগঠনের প্রধান উপদেষ্টা জনাব ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি ভাই, আমাদের কেরানীগঞ্জের মামাটি মানুষের নেতা এবং জনতার এমপি, তার জন্য দোয়া করবেন, সে যেন তাকে যেন আমরা বিপুল ভোটে তাকে ধানের শীষ মার্কায় যেন তাকে বিপুল ভোটে পাশ করে ইনশাআল্লাহ আনতে পারি।
প্রধান উপদেষ্টা আমাদের ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, এটা আমাদের জন্য আসলে গর্বের ব্যাপার। সত্যি আসলে এটা অনেক বড় আমাদের গর্বের বিষয়, আমাদের ভাগ্যের ব্যাপার যে আমরা আমানুল্লাহ আমানের মতো একজন লিডার তার গ্রামে আমরা এবং আমাদের গ্রামে আমরা সবাই একসাথে বসবাস করি, সেই গ্রামের সন্তান আমরা। তো আমরা আমার এই গ্রামের পক্ষ থেকে এবং হযরতপুরের পক্ষ থেকে আমি আহ্বান করব, সামনে নির্বাচন, বিএনপির নির্বাচন অবশ্যই আমরা সবাই যাতে এই দেশটাকে আসলে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। ব্যারিস্টার ইরফান ইবনে আমান এমন একটা সম্পদ আমাদের, সেটা সংরক্ষণ করা আমাদের সবার দায়িত্ব। আমরা যেন সবাই এটাকে সংরক্ষণ করতে পারি। সেই সংরক্ষণ কিভাবে? আপনারা যার যার অবস্থান থেকে, সবার অবস্থান থেকে তার জন্য ব্যারিস্টার আমান হয়ে, আমান অমি হয়ে সবাই কাজ করবেন। ধানের শীষের পক্ষে সবাই সুনিশ্চিত রায় দিবেন, সবাই দোয়া করবেন। আর আমরা যারা প্রবাসে থাকি, যারা প্রবাসে আছি, সবার জন্য আপনারা অন্তর থেকে দোয়া করবেন। এই প্রবাসী সদস্যগুলি বেঁচে থাকলে বেঁচে থাকবে আমাদের গ্রামের প্রতিটা পরিবার, ভালো থাকবে আমাদের প্রতিটা মা বাবা। তো সেই জন্য প্রবাসে যারা আছে সবার জন্য মন থেকে দোয়া করবেন। এই সদস্যগুলি, এই মানবিক লোকগুলি যত ভালো থাকে, সুস্থ থাকে, তাহলে বেঁচে থাকবে আমার দেশের প্রতিটা মা বাবার মুখে হাসি থাকবে। তো আমাদের আজকে যে আমান মোল্লা, সে সুদূর ফ্রান্স থেকে আসছে, তার সম্বর্ধনা উপলক্ষে তো আমি বক্তব্য দীর্ঘায়ু করব না, অনেক কিছুই বলার ছিল। আপনাদের কাছে শুধু আহ্বান করব, সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং ব্যারিস্টার ইরফান ইবনে আমানের জন্য, অমের জন্য দোয়া করবেন এবং সবাই যাতে ধানের শীষে ভোট দিবেন, সবাইকে সক্রিয় করবেন যার যার অবস্থান থেকে। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ আমাদের বয়াতিকান্দি মানবিক সংস্থার সকল সদস্যবৃন্দ এবং উপদেষ্টা মণ্ডলী যারা এখানে উপস্থিত আছেন, যার জন্য এই আয়োজন করা হয়েছে। আমাদের বয়াতিকান্দি মানবিক সংস্থার সাধারণ সম্পাদক সাহেব আমান মোল্লা ভাই, যিনি বিদেশ থেকেও অনেক পরিশ্রম করেছেন, অনেক সময়ের মাধ্যমে তারা মানবিক কাজে সবসময় নিজেকে নিয়োজিত রেখেছেন। আরও আমাদের যার কথা না বললেই নয়, আমাদের বয়াতিকান্দি মানবিক সংস্থার সভাপতি সাহেব রুবেল আহমেদ বৈতি, যিনি বলেছিলেন যে কেউ আমাদের বয়াতিকান্দি মানবিক সংস্থার হয়ে কাজ করবেন এবং মানবিক সংস্থার কাজে জড়িত রাখবেন তাকেই সংবর্ধনা দেওয়া হবে। তার কথা তিনি রেখেছেন। ধন্যবাদ সভাপতি সাহেবকে এবং আমাদের সাধারণ সম্পাদকের সাহেবের জন্য দোয়া করবেন, যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই বয়াতিকান্দি মানবিক সংস্থা গড়ে তুলেছে।
50,000 টাকা ডোনেট করেছি আমরা আমাদের এই সংগঠন থেকে, এবং আমরা বরাবরই এই সংগঠন থেকে আমরা মানুষের অসহায় মানুষের পাশে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকি এবং আমরা ঈদ সামগ্রী দিয়েছি মানুষকে, এবং যত উদ্দেশ্যমূলক ভালোমূলক কাজগুলি আছে আমরা এই সংগঠন থেকে আমরা করে করে আসছি। তো আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই প্রবাসী ভাইদের ঘাম ঝরানোর টাকা দিয়ে এবং প্রবাসী ভাইদের অর্থে আমরা এই যোগানগুলি দিয়ে থাকি। তো সবার কাছে অনুরোধ, আমার প্রবাসী ভাইরা যদি ভালোভাবে থাকে এবং ভালোভাবে জীবনযাপন করতে পারে, তাহলে আমরা এই ভালো ভালো কাজগুলি করতে পারবো।
আজকে এই বয়াতিকান্দি মানবিক সংস্থার পক্ষ থেকে আমার জন্য যে সংবর্ধনা অনুষ্ঠান করা হয়েছে, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ। প্রথম স্মরণ করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে, আল্লাহ তাআলার ইচ্ছা আমরা সবাইকে নিয়ে একসাথে এক প্ল্যাটফর্মে বসতে পারছি, এই জন্য সকলের কাছে আল্লাহর সর্বপ্রথম আল্লাহর কাছে শুকরিয়া যাপন করছি। আজ আমাদের এই বয়াতিকান্দি মানবিক সংস্থার প্রধান উপদেষ্টা ব্যারিস্টার ইরফান আমান অমি আমাদের গ্রামের সন্তান, আর আমরা গর্ব করে বলতে পারি হচ্ছে আমরা বয়াতিকান্দির ছেলে। সেই বয়াতিকান্দি হচ্ছে এমন এক নক্ষত্র, সে টেকনাফ থেকে তেঁতুলিয়া এবং রূপসাস থেকে পাথুরিয়া সবাই যাকে চিনে, সে হচ্ছেন আমাদের আলহাজ আমানুল্লাহ আমান। তার গ্রামের সন্তান আমরা। আমরা এই বয়াতিকান্দি মানবিক সংস্থার সবাইকে নিয়ে, এই বয়াতিকান্দি প্রত্যেকটি সদস্যকে নিয়ে, প্রত্যেকটি প্রবাসীকে নিয়ে আমরা এই বয়াতিকান্দি মানবিক সংস্থাকে আরও শক্তিশালী করব এবং সবসময় যেন আমরা এই বয়াতিকান্দি মানবিক সংস্থা যেন আমরা সুন্দরভাবে মানুষের পাশে, গরিব দুঃখী মানুষের পাশে থাকতে পারি। আর আমাদের বয়াতিকান্দি মানবিক সংস্থার প্রধান উপদেষ্টা আমাদের ব্যারিস্টার ইরফান আমান অমি, আমাদের সম্মানিত উপদেষ্টা আমাদের শ্রদ্ধের বড় ভাই, আমার প্রবাস লাইফের একসাথে ছিলাম দীর্ঘদিন, আমার বড় ভাই, শ্রদ্ধের বড় ভাই শামীম হোসেন বয়াতি, আমাদের উপদেষ্টা, আমাদের সম্মানীয় উপদেষ্টা আমাদের রুহুল আমিন তালুকদার, আমার অনেক খুব ভালোবাসার একজন মানুষ। আমাদের উপদেষ্টা আমাদের মোস্তফা দরানি সাহেব, আমাদের অনেক শ্রদ্ধের বড় ভাই, আমাদের কেরানীগঞ্জের উপজেলার সদস্য আমাদের যুবদলের আসাদুজ্জামান খোকন ভাই, যার কথা না বললেই নয়, তিনি দীর্ঘদিন রাজনীতি করেছিলেন, ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, একজন ত্যাগী নেতা। আমরা এই ত্যাগী নেতাদের পরামর্শে আমরা সবসময় যেন চলতে পারি, সবার ভালোবাসা নিয়ে আমরা থাকতে চাই। আমরা যে কোনো কাজ করব সেটা হচ্ছে আমাদের সকলকে পরামর্শ করে, সকলের ভালোবাসা নিয়ে, সকলের সিদ্ধান্ত নিয়ে আমরা কাজ করব ইনশাল্লাহ। আমাদের।